নমস্কার, সকলকে স্বাগত জানাই আরও একবার। তো আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমরা বাড়িতে কিভাবে অল্প মশলা দিয়ে মুরগির মাংস রান্না করি। তো কড়াই গরম হয়ে গেছে, বেশ খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছিলাম। আর পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো আমি দেব। আমরা যেরকম মশলা দিয়ে রান্না করি এতে বাচ্চারাও বেশ খুব মজা করে খেতে পারে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ পেঁয়াজটা আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার আদা জিরে বাটা, রসুন বাটা একসঙ্গেই আছে। এবার সবটা আমি একসাথে দিয়ে দিলাম। পরিমাপটা আমরা আপনারা দেখেই নিয়েছেন আমরা মশলার পরিমাপ কতটা দিই। এবার আমি টমেটোটাও দিয়ে দিলাম। এর মাঝখানে আমি একবার নেড়েছিলাম, সেটা আর আপনাদের সামনে তুলে ধরা হয়নি, সেটা স্কিপ হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। এবার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব। আপনারা আবার ভাববেন না এইটুকুনি নুন দিয়েছি, কারণ এর আগে একবার নুন দিয়েছিলাম, সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি, তাই জন্য আর একবার নুনটা দিলাম। আর এবার হলদি গুঁড়োটাও দিয়ে দিলাম, কারণ প্রথমে যদি একবার হলদি গুঁড়োটা দিয়ে দেওয়া হয় মশলা যখন দেওয়া হয়, মানে নাকি আমাদের মা ঠাকুমারা বলে মশলা নাকি পুড়ে যায়। তো বেশ খানিকটা মশলা হয়ে যাওয়ার পরে, মানে তেলে বেশ ভালোভাবে মজে যাওয়ার পরেই নাকি হলুদটা দেওয়া উচিত, সেটা প্রত্যেকটা তরকারির ক্ষেত্রেই। আর দেখতেই পাচ্ছেন সাইডে আমি আলুটাও ভেজে নিচ্ছি।
আমার এক কেজি দুশো গ্রাম মতন মাংস ছিল। এবার আমার মশলাটা বেশ ভালোভাবে তেল বেরিয়ে গেছে। এবার আমি একে একে মাংসগুলো ছেড়ে দেবো। মাংসের সাইজগুলো দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় আছে। আপনারাও বাড়িতে কীভাবে মুরগির মাংস রান্না করেন সেটা আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমরা বাড়িতে এভাবে করি। আরেক রকম পদ্ধতিতেও তো করা যায়, মানে মাংসটাকে ম্যারিনেট করে সমস্ত মশলা টশলা দিয়ে সেভাবেও করা যায়। আর এক রকমভাবে করা যায়, যেমন নুন আর আপনার হচ্ছে গিয়ে একটুখানি হলুদ মাখিয়ে তারপর একটু বেশ খানিকটা তেল লাগিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়ে এভাবেও করা যায়। অনেকে দই মাখিয়ে রাখে, দই লেবুর রস মাখিয়ে রাখে, অনেক রকমভাবে মুরগির মাংস করা যায়। তো আমরা বাড়িতে এটাই করি, এভাবেই করি। আর আমাদের বাড়ির বাচ্চাগুলো বেশ মজা করেই খায়। তো আপনারাও বাড়িতে একবার এভাবে চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। কারণ প্রত্যেকটা মানুষের রান্না করার পদ্ধতি আলাদা, আলাদা রকম টেস্ট আনে। তো একবার ট্রাই করাই যায় সব রকম। আর আপনারাও কেমনভাবে বাড়িতে করেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরাও বাড়িতে সেরকমভাবে একবার করব। এবার আমি মাংসটাকে ঢেকে দিচ্ছি, আর আমি এর মাঝখানে একবারও নাড়বো না। দেখতেই পাচ্ছেন আমার ঢাকনাটা তোলার পর এই এরকম হয়েছে মাংসটা। আমি মাংস দিয়ে দেওয়ার পর খুব একটা নাড়ি না, মানে এটা আস্তে আস্তে নিজে থেকেই হয়। আর গ্যাসটা খুবই লোতে রাখি। দেখতেই পাচ্ছেন মাংসতে বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার আমি একবার নেড়ে নিচ্ছি। আর মাঝখানে আমি দুবার নেড়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। কিন্তু আমি মাংস দেওয়ার পর খুব একটা নাড়ি না, এতে মাংস ভেঙে যাওয়ার চান্স থাকে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি লঙ্কা বাটাটা অন্য সময় দিয়েছিলাম, সেটা আর আপনাদের সামনে তুলে ধরা হয়নি। আমার খেয়াল ছিল না সব মশলার সঙ্গে একবারে লঙ্কা বাটাটা দিয়ে দিতে। আমার মাংসটা আমার প্রায় হয়েই গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।